নমস্কার বন্ধুরা, ভিলেজ কুকিং ট্র্যাডিশনালে সবাইকে স্বাগত। আমি আজকে রান্না করব পায়েস। পায়েসের জন্য নিয়েছি এক বাটি গোবিন্দভোগ চাল, আর নিয়েছি হাফ বাটি চিনি, আর সাথে আছে তিন চারটে এলাচ, লবঙ্গ আর দুটো তেজপাতা, আর আছে দুধ। তো আমি উনুনটা ধরাই। এরপর দুধটা আমি প্রথমে জাল করে নেব। এখানে পাঁচশো দুধ আছে আর দু প্যাকেট প্যাকেট দুধ আছে। ঘন করে নিচ্ছি গুঁড়ো দুধ দিয়ে, যাতে খেতে আরও ভালো লাগে। এবার আমি অল্প মিক্স করব আর নাড়তে থাকবো। চালটা আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। চালটা আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। কাঁচা এলাচ আর লবঙ্গ দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা, সব দুধটা দিয়ে দিলাম। এবার আমি এইভাবে অনবরত নেড়ে নেড়ে ঘন করে নেব। এখন আমার চিনি দিইনি, চিনিটা আমি দেখাবো। পায়েস আমার প্রায় হয়ে এসেছে। এই বাটির মাপ করে আমি এক বাটি আতপ চাল নিয়েছিলাম, সেই একই বাটির মাপে আমি হাফ বাটি চিনি নিয়েছি। আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। রান্না করে কেমন হয়েছে দেখ, খেয়ে বলো।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
না।
তা আমি একবার রুমটা ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার নতুন রান্নাঘর। আর এখানে প্রথম রান্না করলাম বলে আমি প্রথমেই পায়েস রান্না করলাম। পায়েসটা রান্না করে আমি এখানে একটা পাত্রে ঢেলে নিয়েছি। আমার হাজব্যান্ডের পছন্দের নতুন ধরনের উনুন আমি করেছি, সেই উনুনে আজকে আমি রান্না করলাম। রুমটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখুন। এটা একটা আলমারি হয়েছে, আবার এখানে একটা আলমারি হয়েছে, জানালা, একটা দরজা। মামাম কেমন হয়েছে?
ভালো।
ভালো? ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রতিদিন আমি এখানেই রান্না করব, তো এখানেই আমাকে প্রতিদিন দেখতে পাবেন।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
না।
তা আমি একবার রুমটা ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার নতুন রান্নাঘর। আর এখানে প্রথম রান্না করলাম বলে আমি প্রথমেই পায়েস রান্না করলাম। পায়েসটা রান্না করে আমি এখানে একটা পাত্রে ঢেলে নিয়েছি। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লেগেছে বলেও খুব খাচ্ছে।